কুম্ভ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের মে থেকে জুন পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বর্তমানে কুম্ভ রাশির সাথে তাদের মানুষটির সম্পর্ক অত্যন্ত কমপ্লিকেটেড হয়ে আছে। অনেক আগে থেকেই হয়তো সম্পর্ক চলে আসছিল, আপনি হয়তো অনেক আগে থেকেই জটিল সম্পর্কের মধ্যে ছিলেন। অনেকেই আছেন, সবার কথা বলবো না, এখানে বিভিন্ন বয়সের মানুষ আছেন, 15, 16, 17, 18, 19, 20 বছর বয়স, আবার কেউ আছেন যে 40, 50, 60, 70, 80। তো যত বেশি আপনার বয়স তত বেশি আপনি হয়তো জটিলতার ভিতরে ছিলেন। বিশেষ করে যারা মিডল এজে আছেন, তারা নিজের বৈবাহিক সম্পর্ক বলুন বা বিভিন্ন ধরনের পারিপার্শ্বিক সম্পর্ক নিয়ে জটিল অবস্থায় ছিলেন, তাদের এই জটিল অবস্থা আরো বেশি জটিল হয়েছে, আরো বেশি কমপ্লিকেটেড হয়েছে। এমনটি মানে আগে যে বিষয়টি ছিল আপনি হয়তো কোনো না কোনোভাবে তাকে বিশ্লেষণ করতে পারতেন, কিন্তু আমি দেখছি যে এই বর্তমান সময়ে আপনি আপনার মানুষটির মধ্যে যে সম্পর্ক আছে সে সম্পর্কটা অত্যন্ত কমপ্লিকেটেড হয়েছে এবং আপনি কিছু বুঝতে পারছেন না, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আপনার মানুষটি মকর রাশি, বৃষ রাশি, কন্যা রাশি, এই তিন রাশির যে কোনো একটি হলে এই ধরনের সম্পর্কের জটিলতা বা জটিল পরিস্থিতি কিন্তু অনেক বেড়ে যাবে। কিছু ক্ষেত্রে সিংহ রাশি হওয়ার সম্ভাবনা আছে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, যখন তার সামনে আপনার কথা ওঠে, অর্থাৎ কেউ আপনার কথা বলে, তখন সে কোনো ধরনের রিয়াকশন দেখায় না। সে এমন একটা ভাব করে যে না, আমি তার ব্যাপারে কোনো একটা চিন্তিত নই, অর্থাৎ সে বোঝাতে চায় আপনার সাথে তার সমস্ত কিছু স্বাভাবিক আছে অথবা শেষ হয়ে গেছে, যে কোনো একটা। তবে আপনি যদি কোথাও থেকে সরে এসে সামনে এগিয়ে যেতে চেষ্টা করেন বা আপনি সামনে এগিয়ে যেতে চাইবেন বা আপনি সামনে এগিয়ে যাচ্ছেন, তখন দেখবেন আপনার মানুষটি জেলাস অত্যন্ত বেড়ে যাবে, সে অত্যন্ত জেলাস হয়ে পড়বে, কারণ তার আপনার ফাইনাল ডিসিশন স্বাভাবিকভাবে মেনে নিতে চাইবে না। অর্থাৎ আপনি যেটা ফাইনাল ডিসিশন দিবেন বা আপনার যেটা ফাইনাল সিদ্ধান্ত থাকবে সে সেটা মেনে নিতে চাইবে না, কারণ তারা তাদের নিজস্ব ফাইনাল ডিসিশনেই আটকে থাকবে। তারা চাইবে যে তারা যে ডিসিশনটা নিয়েছে, সিদ্ধান্ত নিয়েছে, সেটাই যেন প্রাধান্য পায়। এজন্য বেশ কিছু কুম্ভ রাশির মানুষরা দূরে সরে যাবেন, তখন তাদের মানুষটির চেয়ে চেয়ে দেখা ছাড়া উপায় থাকবে না। অর্থাৎ আপনি কুম্ভ রাশির হলে আপনি তার থেকে দূরে সরে যাবেন এবং আপনার মানুষটি কিন্তু দূরে দাঁড়িয়ে চেয়ে চেয়ে দেখবে, সে আপনাকে থামানোর মতো তার কোনো শক্তি থাকবে না, অথবা সে চাইলেও আপনাকে থামাতে পারবে না। অর্থাৎ আপনার ডিসিশনও তারা মেনে নেবে না, তাদের ডিসিশন থেকে তারা পিছপা হবে না, যার ফলশ্রুতিতে বেশিরভাগ ক্ষেত্রে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হবে। তারা চেয়ে চেয়ে দেখবে, কারণ আপনি একটা এখন পরিবর্তনের ভিতরে আছেন, যেহেতু বৃহস্পতি পরিবর্তন হয়েছে এবং শনি আপনাদের রাশিতে আছে, রাশি অধিপতি, আপনাদের ভিতরে কিন্তু এক ধরনের পরিবর্তন আসবে যা কারো পক্ষে সম্ভব হবে না আপনাকে থামিয়ে রাখা, দমিয়ে রাখা। যাদের ক্ষেত্রে এমনটি হবে তাদের মানুষটি বর্তমানে যাদের সাথে আছে, অর্থাৎ আপনার মানুষটি যাদের সাথে আছে তাদেরকে আপনার বিষয়ে অতিরিক্ত অনেক কিছু বলে বেড়াবে, অতিরঞ্জিত করে অনেক কিছু বলে বেড়াবে, আপনার নামে মিথ্যা অনেক কিছু বলতে পারে বা তারা বাড়িয়ে বাড়িয়ে অনেক কিছু বলবে। কারণ কোনো একটি বিষয় নিয়ে তারা আপনার উপরে বিরক্ত অথবা আপনাকে ঝামেলা মনে করছে বা আপনি যা করছেন তা তারা পছন্দ করছে না, এই জন্য সবার কাছে আপনার বিরুদ্ধে কিছু বলবে, আপনার বিরুদ্ধে সবাইকে ভুল বুঝাবে, এমনটা আমি লক্ষ্য করছি। বেশিরভাগ ক্ষেত্রে কুম্ভ রাশির মানুষরা তাদের অতীতের মানুষটিকে ছেড়ে দূরে সরে যাচ্ছেন। সবার কথা বলবো না, আমি অনেকের ক্ষেত্রে দেখছি আপনারা অতীতের মানুষটিকে ছেড়ে দূরে সরে যাচ্ছেন। এতদিন হয়তো বা পাশাপাশি ছিলেন কিন্তু মানসিকভাবে দূরত্ব ছিল, বর্তমানে ফিজিক্যাল দূরত্ব বা মানসিক দূরত্ব আরো বেড়ে যাচ্ছে, যা তারা সহজভাবে নিচ্ছে না। আপনি হয়তো বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নেবেন, এটাও তারা সহজভাবে নিবে না। বিষয়টি তাদের কাছে অপ্রীতিকর অনুভব হচ্ছে যে আপনি তাদেরকে ছেড়ে চলে যাচ্ছেন, তাদের আত্ম অহংকার ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, তাদের ইগোতে আঘাত লাগছে। বিশেষ করে যেসব কুম্ভ রাশির মানুষরা তাদের অতীতের মানুষটিকে ছেড়ে নতুন মানুষকে বেছে নিয়েছেন অথবা নতুন কিছু আলাদাভাবে জীবন শুরু করেছেন, নতুন চাকরি হতে পারে, বিদেশ যাওয়া হতে পারে, এটা যে একেবারে অন্য মানুষকে বেছে নিয়েছেন তাও বলা যায় না। আবার আপনি আপনার চাকরিকে হয়তো বেছে নিয়েছেন বা আপনি নিজের ক্যারিয়ার বলুন বা আপনি রাজনীতি বেছে নিতে পারেন, অথবা আপনি কোনো নতুন জীবনের অধ্যায় শুরু করবেন, সেটা বিদেশে হোক দেশে হোক, এরকম যদি শুরু করে থাকেন বা আপনি যদি অলরেডি এটা ডিসিশন নিয়ে থাকেন বা অলরেডি এটি প্র্যাকটিক্যালি আপনি যদি করতে শুরু করেন, এ ধরনের বিষয়টি তাদের মধ্যে কিন্তু একটা আপনার মানুষটির মধ্যে কিন্তু এক ধরনের বিপরীত প্রতিক্রিয়া সৃষ্টি করবে। সে আপনার প্রতি জেলাস ফিল করবে অথবা সে বিষয়টি পছন্দ করবে না। অন্যদিকে আপনাদের মধ্যে যদি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে থাকে বা আপনারা যদি সরাসরি যোগাযোগ না করেন, অন্যের মাধ্যমে ড্রাইভার, কাজের লোক বা আত্মীয় স্বজন দ্বারা যদি যোগাযোগ করে থাকেন, সেক্ষেত্রে খুব শীঘ্রই সে তার কোনো প্রতিনিধি আপনার কাছে পাঠানোর কথা ভাবছে বা অলরেডি পাঠাবে। সেটা ড্রাইভারকে পাঠাতে পারে, ম্যানেজারকে পাঠাতে পারে, তার ভাই বোনকে পাঠাতে পারে, যে কাউকে পাঠাতে পারে। তবে তাদের সামনে সরাসরি আপনার বিষয়ে কোনো কথা উঠলে তারা সঙ্গে সঙ্গে প্রসঙ্গ পাল্টে ফেলে অথবা আপনার বিষয়টি সবার সামনে ইগনোর করে এমনটি লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে যখন আপনার সম্পর্কে কোনো ভালো কথা উঠে।
আপনাকে কেউ ভালো বলে বা আপনাকে কেউ সাপোর্ট করে, তখনই তারা কথা পাল্টে ফেলে। তবে তারা যখন একান্তই একা তাদের কোনো ঘনিষ্ঠ ব্যক্তির সাথে থাকে, এমন হতে পারে হয়তো আপনার হাজবেন্ড বা ওয়াইফ, সে তার ম্যানেজার বা তার ড্রাইভার অথবা তার একান্ত ঘনিষ্ঠ বন্ধুর সাথে যখন থাকে, তখন তারা সর্বক্ষণ আপনার বিষয়ে আলোচনা করে। আপনার ভিতরে বিষয় তখন তারা আর নেগেটিভ কথা বলে না, তখন তারা পজিটিভ কথা বলে। বর্তমানে তারা অপেক্ষা করে দেখছে আপনি তাদের কাছে ফিরে আসেন কিনা। আর এই অপেক্ষা করে থাকার বিষয়টি আপনার মানুষটিকে অত্যন্ত বিরক্তিকর পরিস্থিতিতে ফেলে দিয়েছে, কারণ আপনি আসছেন না, সে অপেক্ষা করতে করতে বিরক্ত হয়ে যাচ্ছে। এমনিতে আপনার মানুষটি অপেক্ষা করার বিষয়টি তার জন্মগতভাবেই সে এটা বিরক্ত বোধ করে, আর এখন তো আরো বেশি সে বিরক্ত বোধ করছে, যার ফলশ্রুতিতে আপনার মানুষটি প্রতিনিয়ত দুর্দশাগ্রস্ত হয়ে পড়ছে, কারণ সে অপেক্ষা করতে করতে বিরক্ত হচ্ছে, নিজের উপর বিরক্ত হচ্ছে এবং সে দুর্দশাগ্রস্ত হয়ে পড়ছে। এছাড়া সে তার আশেপাশে আপনার সম্পর্কে যা বলে বেড়াচ্ছে তা সকলে তার অবস্থা দেখে বিশ্বাস করছে। অর্থাৎ সে তো দুর্দশাগ্রস্ত হয়ে পড়েছে, সে আপনার নামে যত যাই বলুক না কেন আপনার জন্য তার এরকম হয়েছে, আপনি তার সাথে অন্যায় করেছেন, আপনি তাকে থামাননি, বা আপনারই কোনো না কোনোভাবে দোষ যখন সে সবাইকে বলে, সবাই তার দুর্দশাগ্রস্ত অবস্থা দেখে কিন্তু তা বিশ্বাস করছে। পাশাপাশি কুম্ভ রাশির মানুষটি প্রতিনিয়ত একা হয়ে পড়ছে, কারণ তার আশেপাশে থেকে সবাই আস্তে আস্তে তাকে অ্যাভয়েড করে দূরে সরে যাচ্ছে। দেখুন, একটা মানুষ যখন সারাক্ষণ ঘ্যান ঘ্যান করে, তার সমস্ত কিছু শেষ হয়ে গেছে, কেউ কিন্তু এটা পছন্দ করে না। মানুষ হাসি খুশি মানুষ, পয়সাওয়ালা মানুষ, সুস্থ মানুষ, যার অবস্থা ভালো, তেল মাথায় তেল দিতে পছন্দ করে মানুষ, কিন্তু সচ্ছল মানুষের সাথে চলতে পছন্দ করে। কিন্তু আপনার মানুষটি প্রতিনিয়ত এই ধরনের দুর্দশাগ্রস্ত অবস্থা মানুষকে দেখানোর জন্য কিন্তু মানুষ তাকে অ্যাভয়েড করা শুরু করেছে, অলরেডি শুরু করে দিয়েছে। না হলেও কিন্তু মে থেকে জুনের মধ্যে সে একা হয়ে পড়বে। অন্যদিকে আপনাদের দুজনের মাঝখানে যাই ঘটে থাকুক না কেন, আপনাদের দুজনের মাঝে বেশ কিছু মানুষের সম্পৃক্ততা লক্ষ্য করা যাচ্ছে। সেটি আপনাদের ফ্যামিলি মেম্বার হতে পারে, আপনারা যদি ব্যবসায়িক পার্টনার হয়ে থাকেন সেক্ষেত্রে আশেপাশের সমস্ত ব্যবসায়ী হতে পারে, আপনারা যদি হাজবেন্ড ওয়াইফ বা প্রেমিক প্রেমিকা হয়ে থাকেন, দুজনের ফ্যামিলি বা দুজনের বন্ধু বান্ধব এতে সম্পৃক্ততা আছে দেখা যাচ্ছে। আপনাদের বিষয়টি আর এককভাবে নেই। আমি দেখতে পাচ্ছি যে আপনাদের বিষয়টি কিন্তু অনেকের মাঝখানে সরিয়ে গেছে, আপনাদের একান্তই আর দুজনের মাঝখানে নেই, অনেকেই এর ভিতরে সম্পৃক্ত হয়ে গেছে। এক একজন এক এক ধরনের বুদ্ধি দিচ্ছে, এক একজন এক এক ধরনের কথা বলছে। এই মানুষগুলোর কারণে বেশিরভাগ কুম্ভ রাশির মানুষরা তাদের মানুষের জীবনে ফিরে না যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, যার ফলশ্রুতিতে আপনাদের দুজনের হৃদয়ে ক্ষতবিক্ষত হয়ে পড়বে। কারণ এক একজন এক এক কথা বলবে, বাড়িয়ে ছাড়িয়ে অতিরঞ্জিত করে আপনার মানুষটি যা বলেছে তা তো বলবে, তার সাথে আরো মশলা টশলা দিয়ে আরো বেশি বাড়িয়ে ছাড়িয়ে আপনাকে বলবে, আবার আপনার কথা যে আপনার মানুষটিকে বলবে। এই জন্য দেখা যাবে যে দুজনের হৃদয় আরো ক্ষতবিক্ষত হয়ে পড়বে। মানুষ এটা মজা নিবে, বাইরে থেকে বেশ কিছু মানুষ আপনাদের এই পরিস্থিতি থেকে মজা নিবে, ইতিমধ্যেই অনেকে নিচ্ছে। বেশ কিছু কুম্ভ রাশির মানুষদের হৃদয়ে অতিরিক্ত আঘাতের পাথরে পরিণত হয়েছে। আবার ইতিমধ্যেই বেশ কিছু কুম্ভ রাশির মানুষদের হৃদয়, অর্থাৎ আপনি কুম্ভ রাশি হলে আপনার হৃদয়টি কিন্তু অতিরিক্ত আঘাতের ফলে আপনার মানুষটির কাছ থেকে এতটা আঘাত আপনি পাবেন যার ফলে পাথরে পরিণত হয়ে যাবে। এখন আর কাঁদতে চাইলেও কান্না আসবে না, মাথা দিয়ে চিন্তা করেও আপনি বুঝতে পারবেন না এবং তার পাগলামি আপনার কাছে আর গ্রহণযোগ্যতা পাবে না। এই হৃদয় ঘটিত বিষয়টি আপনাদের উভয়কে অন্যদের কাছ থেকে গোপন করে রাখতে লক্ষ্য করা যাচ্ছে যে আপনারা যে একেবারে পাথর হয়ে গেছেন, আপনার মানুষটিও হয়তো হতে পারে, কিন্তু আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখছি যে কুম্ভ রাশির মানুষরা তারা এতটা আঘাত পেয়েছে যে তাদের হৃদয়, অনেকেরই হৃদয় কঠিন পাথর হয়ে গেছে এবং কাউকে কিছু বলছেন না। আবার অন্যদিকে যদি আপনারা দুজনেই হৃদয়ে এরকম হয়ে থাকে, সেক্ষেত্রে উভয়কেই এই হৃদয় ঘটিত বিষয়ে আপনাদেরকে দেখা যাচ্ছে যে গোপন রেখে কোনো কিছুই ঘটেনি এমনটি কিন্তু মনোভাব মানুষদেরকে, আপনার আশেপাশের মানুষদেরকে প্রকাশ করতে লক্ষ্য করা যাচ্ছে। কারণ যাকেই প্রকাশ করবেন তারাই কিন্তু দেখা যায় হিতে বিপরীত, আপনাদেরকে তো সহানুভূতি দেখানোর পরিবর্তে দেখা যাবে যে আরো বেশি মজা নেবে। এই জন্য আপনাদেরকে দেখা যাচ্ছে যে উভয় এই মুহূর্তে আপনাদের যে মনের ভিতরে যে ক্ষত আছে এটি আর কাউকে আপনারা দেখাতে চাচ্ছেন না। এছাড়া আপনার মানুষটিকে অন্য কারোর সাথে চলে যেতে দেখা যাবে, আপাতত সে হয়তো বা অন্য কারোর সাথে চলে যাবে। যদি সে আপনাকে ছেড়ে অন্য কারোর সাথে চলে যায়, সেক্ষেত্রে সেটি তার জীবনের সবচেয়ে কিন্তু মারাত্মক ভুল হবে, সবচেয়ে খারাপ চয়েস হিসেবে পরিগণিত হবে। এটি সে পরবর্তীতে বুঝতে পারবে, কিন্তু সে একটা খারাপ পরিস্থিতিতে কিন্তু চলে যাবে যদি সে আপনাকে ছেড়ে অন্য কারোর সাথে যায়। সে যদি একা থাকে অন্য ব্যাপার, অন্য কারোর সাথে গেলে কিন্তু তার জীবনে সে একটা খারাপ চয়েস, খারাপ একটা ইয়েতে কিন্তু মানে ওই আপনার একটা খারাপ জায়গা থেকে আরো বেশি খারাপ জায়গায় সে পড়ে যাবে। তবে তারা যদি আপনাকে ছেড়ে অন্য কাউকে বেছে নেয়, সেক্ষেত্রে তারা ভেবে নিয়েছে আপনি তার জীবনে বা তাদের জীবনে ফিরে আসবেন না। এটি একের অধিক হতে পারে, আপনার শ্বশুরবাড়ির মানুষও হতে পারে। তারা বা সে ভেবে নিচ্ছে যে আপনি আর তাদের জীবনে ফিরে আসবেন না এবং এটি একটি আপনার ফাইনাল সিদ্ধান্ত। তবে এই সিদ্ধান্ত তাদের মেনে নিতে খুব কঠিন সময় পার করতে লক্ষ্য করা যাচ্ছে। তারা বর্তমানে কিন্তু বিষয়টি যদি তারা বুঝতে পারে যে আপনি তাদেরকে ছেড়ে বিদেশে চলে যাচ্ছেন বা কোথাও চলে যাচ্ছেন, এটি আপনার ফাইনাল সিদ্ধান্ত, আপনি হয়তো তাদের জীবনে আর ফিরে আসবেন না, তাহলে কিন্তু এটি তারা কষ্ট পাচ্ছে। আপনি হয়তো ফিরে আসার মনোভাব আছে আপনার, একটা সময় হয়তো আপনি ফিরে আসবেন বা সেও বুঝতে পারবে, কিন্তু এই মুহূর্তে এই মে থেকে জুন পর্যন্ত তাকে কিন্তু সেটি করতে দেখা যাবে না। উল্টাপাল্টা কাজ করবে, উল্টাপাল্টা কথা বলবে, যার কোনো অর্থই আপনি খুঁজে পাবেন না। বিশেষ করে আপনাদের দুজনের মধ্যে বৈবাহিক সম্পর্ক অথবা শারীরিক সম্পর্ক যদি অতীতে থেকে থাকে, হয়তো আপনাদের 10 বছর 20 বছরের সংসার জীবন, আপনাদের সাথে শারীরিক সম্পর্ক ছিল, আপনাদের মাঝখানে হয়তো সন্তানও আছে, বা না থাকুক, আপনাদের প্রেমের সম্পর্ক ছিল, অর্থাৎ আমি বুঝাতে চাচ্ছি যে আপনাদের সাথে যদি অতীতে শারীরিক সম্পর্ক থেকে থাকে, সেটা যে কোনোভাবেই থেকে থাকুক না কেন, প্রেম, ভালোবাসা, বৈবাহিক সম্পর্ক, সেক্ষেত্রে বর্তমানে আপনার মানুষটি আপনাকে হারিয়ে ক্রেজি হয়ে পড়েছে। অর্থাৎ তার ভাবনায় জেলাসি, রাগ, জেদ, ক্ষোভ মিলিয়ে এক ধরনের উন্মাদনা তৈরি হয়েছে। সে আপনাকে ছাড়া থাকবে এমনটি সে ভেবে সে ঠিক থাকতে পারছে না, সে উন্মাদের মতো এটা বলছে ওটা বলছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তবে এই মানুষটির কাছ থেকে আপনি বাউন্ডারি তৈরি করে অতীতের মতো আপনার শুভ এনার্জি ফিরিয়ে আনতে সক্ষম হয়েছেন। যারা অলরেডি মানুষটির সাথে একটা বাউন্ডারি তৈরি করেছেন, অর্থাৎ তার মাঝখানে এবং আপনার মাঝখানে একটা বাউন্ডারি দিয়ে দিয়েছেন, তাকে আসতে হলে সেখানে নক করে আসতে হয় বা কারো মাধ্যমে বা আগে থেকে জানিয়ে আসতে হয়, ফর্মালিটি মেনটেন করতে হয়। সেক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে কুম্ভ রাশিদের কাছে কিন্তু গুড এনার্জি, শুভ এনার্জি, পজিটিভ এনার্জি কিন্তু অনেকখানি ফিরে এসেছে, আপনারা ফিরিয়ে আনতে সক্ষম হয়েছেন। এমনটি বেশ কিছু কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে আপনারা একেবারে বিধ্বস্ত হয়ে যাওয়া থেকে কিন্তু ফিরে এসেছে, অনেকটাই আপনারা আপনাদের মানসিক অবস্থা, শারীরিক অবস্থা কিন্তু রিপেয়ার করে এনেছে। যেসব কুম্ভ রাশিরা শুভ এনার্জি ফিরিয়ে এনেছে, তাদের মানুষটি আপনি তাদের পেছনে না ছোটার জন্য আগুনে জ্বলে পড়ে মরছে যে কেন আর আপনি আগের মতো তাদের পিছনে ছুটছেন না। আগে আপনি তারা একটুখানি এদিক ওদিক চলে গেলে আপনি তাদেরকে ফিরিয়ে আনতে চাইতেন, কিন্তু বর্তমানে কেন আপনি আর তাদেরকে ফিরিয়ে আনতে চাচ্ছেন না? এটা একটা তাদের মনে কিন্তু আগুনের জ্বালা জ্বালিয়ে দিয়েছে। তাদের কিন্তু এই হৃদয়টা কিন্তু পুড়ে, তারা কিন্তু পুড়ে পুড়ে মরছে, প্রতিনিয়ত তাদের ভিতরে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলছে। বিশেষ করে আপনার মানুষটি মকর রাশি, মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি যদি হয়ে থাকে, মকর, মেষ, সিংহ, ধনু এই চার রাশির যদি হয়ে থাকে, তাদের ভিতর কিন্তু এ ধরনের বিষয়টি বেশি লক্ষ্য করা যাবে। তারা কিন্তু আগুনে জ্বলে পুড়ে মরবে। তারা লম্বা সময় ধরে চেয়েছিল আপনি তাদের প্রতি জেলাসি হয়ে ফিরে আসুন, অর্থাৎ আপনি যেন তাদের প্রতি জেলাস হন এবং জেলাস হয়ে যেন তাদেরকে আপনি ফিরিয়ে আনতে চান, তাদের ফিরে পাওয়ার জন্য ফাইট করেন। আপনি তাদের অতীতে যেমন আপনি কুম্ভ রাশিরা এমনিও নিজের মানুষকে ফিরে পাওয়ার জন্য ফাইট করে, কিন্তু বর্তমানে আপনি আপনার মানুষের জন্য করছেন না, তাই তারা চায় আপনি যেন তাদেরকে ফিরে নেওয়ার জন্য ফাইট করুন। যেহেতু আপনি করছেন না, এই জন্য কিন্তু তাদের মনের ভিতর আগুন ধরে গেছে। আপনার মনকে পরিবর্তন করতে তাদের পেছনে আপনি ছুটে যান, আপনি আপনার মনকে পরিবর্তন করুন, এটি তাদের ইচ্ছায়, তাদের ভাবনায় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আপনি তার কিছুই করেননি বা করছেন না, এজন্য তারা এ সময় প্রচন্ডভাবে মনক্ষুণ্ণ হয়ে আছে। তারা যা চিন্তা করেছিল, তারা যা ভেবেছিল, আপনি তার কিছুই করছেন না, আপনি তাদের পেছনে ছুটছেন না, আপনি তাদেরকে ফিরিয়ে আনতে চাচ্ছেন না, আপনি আর তারা অন্য কারো কাছে চলে গেলে জেলাস ফিল করছেন না, এই বিষয়টি কিন্তু তারা মেনে নিতে পারছে না। তারা কিন্তু দুঃখিত হয়ে আছে, দুঃখী হয়ে আছে, তাদের মনের ভিতরে আগুন জ্বলছে, আগুনে জ্বলে পুড়ে তারা ছাই হয়ে যাচ্ছে।
অন্যদিকে আপনার মানুষটি মীন রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি হলে তাকে ইমোশনালি কিন্তু কষ্ট পেতে দেখা যাচ্ছে, সে খুবই ইমোশনালি কষ্ট পাচ্ছে। আর এই যে জলজ রাশির কথা বললাম, মীন রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, এরা যখন ইমোশনালি কষ্ট পায়, এর থেকে বড় কষ্ট তাদেরকে যদি কেউ যদি তাদের হাত পাও কেটে ফেলে, এত কষ্ট তারা পাবে না যতটা তারা ইমোশনালি কষ্ট পায়। তো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনার মানুষটি যদি মীন রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশির হয়ে থাকে, তারা কিন্তু কেঁদে কেঁদে চোখ ভিজিয়ে ফেলছে, এখন চোখ দিয়ে আর পানিও বের হয় না, শুধু চোখ খুলে ফেল ফেল করে তাকিয়ে থাকে, তারা কিন্তু অতিরিক্ত কষ্টে আছে। এছাড়া আপনার মানুষটির সাথে আপনার ইদানিং সম্পর্ক হয়ে থাকলে, যাদের নতুন সম্পর্ক, 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 1 মাস, 2 মাস বা 6 মাস, অর্থাৎ সম্পর্কটা এখনো নতুন আছে, যাদের এই ধরনের বর্তমানে নতুন সম্পর্ক হয়েছে, তাদের মানুষটি কিন্তু হয়তো আপনার বিয়ে হয়েছে নতুন, বা আপনার প্রেম হয়েছে, বা আপনি ব্যবসায়িক পার্টনার, বা আপনি কাজের ক্ষেত্রে নতুন মানুষদের সাথে সম্পর্ক হয়েছে, তারা কিন্তু আপনাকে কোনোভাবেই বুঝে উঠতে পারছে না। আপনি তাদেরকে বোঝাতে পারবেন না, তারাও আপনাকে বুঝতে পারবে না, কারণ আপনার ভিতরে একটি নিঃরস ভাব, অর্থাৎ রসকসহীন, আপনাকে পরিস্থিতির জন্য, শনি সাড়ে সাতির জন্য আপনার ভিতরে যে রস শূন্য হয়ে গেছে, রসকস শূন্যহীন, তাকে সব সময় এই মানুষগুলোকে এই যে আপনার ভিতরে যে নিরস ভাব, তা সবাইকে কিন্তু ধাঁধার ভিতরে ফেলে রাখে। আপনি কি কি চাচ্ছেন, আপনি কি করতে চাচ্ছেন, আপনার চাহিদা কি, আপনি কি বলতে চাচ্ছেন, আপনার কথা এবং কাজ, তারা কোনো কিছুই কিন্তু ঠিকমতো বুঝে উঠতে পারছে না। এটি তাদেরকে আপনি হয়তো মে থেকে জুন পর্যন্ত বোঝাতে পারবেন না। এরপরে গ্রহদের আবার পরিবর্তন হবে, সূর্য, চন্দ্র, বুধ, মঙ্গল, শুক্র, এদের পরিবর্তন ঘটবে, তখন কিন্তু আবার জিনিস পরিবর্তিত হবে। তবে বর্তমানে তারা আপনাকে কোনোভাবে বুঝতে পারছে না। এই জন্য আপনার যদি নতুন বিয়ে হয়ে থাকে, নতুন প্রেম হয়ে থাকে, নতুন যে কোনো ধরনের সম্পর্ক হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ধৈর্য ধরে বিষয়গুলোকে কিন্তু হ্যান্ডেল করতে হবে। আর আপনার যদি খুব সমস্যা থাকে, আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনারা রত্নপাথর ধারণ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। তবে মনে রাখবেন, রত্নপাথর যদি আপনাকে স্যুট না করে, আপনার জন্মকুণ্ডলিতে যদি সেটি যদি আপনার জন্য পক্ষে না থাকে, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। এই জন্য অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে আপনার জন্মকুণ্ডলী পরীক্ষা নিরীক্ষা করিয়ে কি রত্নপাথর আপনি নিতে পারবেন তা জেনে আপনি ধারণ করুন, অবশ্যই ভালো ফল পাবেন। এছাড়া যদি শনির সাড়ে সাথে অনেক চরম প্রভাবে আপনারা কষ্ট পেয়ে থাকেন, সেক্ষেত্রে 14মুখী রুদ্রাক্ষ কিন্তু অত্যন্ত শুভ ফল দেয়। শনি সাড়ে সাতির সমস্ত যে নেগেটিভ এফেক্ট আছে, এটি কিন্তু 14মুখী রুদ্রাক্ষ কিন্তু এখান থেকে কিউর করতে সাহায্য করে। এছাড়া সম্পর্ক নিয়ে যারা সমস্যা আছেন, অতিরিক্ত পারিবারিক অসচ্ছলতার ভিতরে আছেন, তারা গৌরীশঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষের ভিতরে কিন্তু পারিবারিক সচ্ছলতা ফিরিয়ে আনা এবং যে কোনো ধরনের সম্পর্কর মধ্যে শুভত্ব নিয়ে আসা, খারাপ সম্পর্কে ভালো করার একটি প্রবল এনার্জি আছে, যা আপনার সমস্ত ধরনের সম্পর্ককে কিউর করতে আপনাকে সাহায্য করবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।